ফাইনালি নোয়াখালী জয়ের দেখা পেল। Noyakhali Express একটা ম্যাচ জিতল, তাও দুর্ভেদ্য রংপুরের বিরুদ্ধে। কিভাবে তাই বলবো এই ভিডিওতে। নোয়াখালীর টিমটি যখন তৈরি করা হয় তখন আমরা খুব আশাবাদী ছিলাম এই বিপিএল এর নতুন দল হিসেবে নোয়াখালী হয়তোবা চমক দেখাতে পারতো বা চমক দেখাবে, এটাই দর্শক ভক্তদের আশা ছিল। নোয়াখালীবাসী অনেকদিন প্রতীক্ষায় ছিল নোয়াখালীতে একটি রিজিওনাল দল হবে, বিপিএল এ পার্টিসিপেট করবে, তারাও মাঠে এসে উদযাপন করবে। সেই আশার এবার একটা প্রতিফলন দেখা গেছে Noyakhali Express টিমটা যখন বানানো হয়, আলোচনা, তর্ক বিতর্ক, দেশ ট্রাভেলস প্রথম টিম বানাতে পারছে না, তারপর টিম বানাচ্ছে, ফাইনালি মাঠে গড়ালো, কিন্তু আশায় ঘি ঢেলে দেয় নোয়াখালীর পারফরমেন্স। একের পর এক হতশ্রী পরাজয়, ইভেন দো এই পর্যন্ত সবচেয়ে লো মানে একশোর নিচে স্কোরে অল আউট হওয়ার ঘটনাটা এই নোয়াখালী টিমের। সেই নোয়াখালী টিম এবারের সবচেয়ে ভালো যে ফ্র্যাঞ্চাইজিটি যে দলটা বানিয়েছে সেটা হচ্ছে Rangpur Riders, সেই টিমের বিপক্ষে একটি জয় তুলে নিয়েছে। Noyakhali Express এই জেতার জন্য যে এক্সপেকটেশনটা ছিল বা যে মানে যেভাবে এই ম্যাচটা ড্রাফট করেছে বা যেভাবে এই ম্যাচের গ্রাফটা আগিয়েছে সেইটা যদি একটু দেখি, Noyakhali Express প্রথমে ব্যাট করে, শুরুটা ভালোই হয়েছিল। সৌম্য সরকার দলে ঢোকার পরে তিন ম্যাচ ওপেনাররা একটা ভালো স্টার্টিং দিয়েছে। প্রথম ম্যাচটায় হতাশাজনকভাবে আউট হয়েছে, তারপরের ম্যাচে ফিফটি, তারপরের ম্যাচেও কিছুটা সহায়তা করেছে এবং আজকের ম্যাচে তিরিশ প্লাস ইনিংস। সব মিলিয়ে সৌম্য সরকারের পারফরমেন্স টপ নচ, চিন্তা করা যায় তাকে ন্যাশনালে ফেরার জন্য একটা বার্তা দিচ্ছে। সেই সৌম্য সরকারকে সাথে নিয়ে নোয়াখালী মোটামুটি একটা রিজনাল স্কোরের দিকে যাচ্ছিল, কিন্তু খেল হারিয়ে ফেলে মিডল ওভারগুলোয়। মানে দশ ওভারের পরে গিয়েই টানা উইকেট পতনে টার্গেটটা গিয়ে দাঁড়ায় একশো উনপঞ্চাশে, একশো আটচল্লিশ রান করতে তারা সক্ষম হয় এবং সেই একশো আটচল্লিশ রানের টার্গেট তাড়া করতে গিয়ে Rangpur Riders শুরু থেকে একটু বিপাকে ছিল। ইফতেখারের ব্যাটের ঝলকে মোটামুটি তৌহিদ হৃদয়কে সাথে নিয়ে সে ম্যাচটাকে গুছিয়ে উঠেছিল, অলমোস্ট ম্যাচটা নিজেদের করে নিচ্ছিল। সে সময় ইফতেখার আউট হয়। ইফতেখার আউট হওয়ার পরে মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহ আজকের দিনটা হয়তো বা মাহমুদুল্লাহর জন্য না, যার জন্য আজকের অল্পের মধ্যে বিদায় নেয় এবং শেষ পর্যন্ত শেষে গিয়ে উনিশতম ওভারের পরে মানে লাস্ট ওভারে ছয় বলে পনেরো রান দরকার হয়। হাসান মুরাদের হাতে বল ছিল, এই হাসান মুরাদের একটু তখনও নোয়াখালীবাসীরা বিশ্বাস করতে পারছিল না যে ম্যাচটা হয়তো বা আজকে তাদের হবে। সেই জায়গা থেকে এই বিশতম ম্যাচটা স্মরণীয় নোয়াখালীবাসীদের জন্য এই একটা কারণে যে হাসান মুরাদ লাস্ট ওভারে গুড কাম ব্যাক করেছে, ফিনিশিং করেছে, লাস্ট ওভারে তিন তিনটে উইকেট নিয়েছে, ইনফর্ম খুশদিল শাহকে প্রথম বলে ফিরিয়ে দিয়েছে, তারপরও ব্যাক টু ব্যাক দুই উইকেট নিয়ে ফাইনালি নয় রানের একটা জয় তুলে নিয়েছে Noyakhali Express. টুর্নামেন্টে কিছুটা ব্যালেন্স ফিরল, অ্যাটলিস্ট একটা জয় পেল নোয়াখালীবাসী। সিলেট পর্ব আর মাত্র দুই তিন দিন, এরপরই ঢাকায় ব্যাক করবে বিপিএল ক্রিকেট। এই বিশতম ম্যাচে এসে এখনও ম্যাচে কেমন জানি ওই ওয়েদারটা পাওয়া যাচ্ছে না, ফিলটা পাওয়া যাচ্ছে না, প্রতিযোগিতার জায়গাটা তেমন ক্লিয়ার হচ্ছে না। এই ক্রিকেট নিয়ে নানা বিতর্কের জন্যই কি বিপিএল এর এই টপনচ জায়গায় প্রচারণাটা যাচ্ছে না, বা এই উষ্ণতাটা, এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে বিপিএল উষ্ণতাটা কেন জানি দর্শক পর্যায়ে পৌঁছাচ্ছে না। এটার জন্য আসলে দায়ী কি, এটার জন্য আসলে এক্সপেকটেশন কি, এটার জন্য আসলে কি করলে বিপিএলটা আরো ভালো জায়গায় যেতে পারে, এটা জানাতে পারেন কমেন্টসে।